কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন রাসায়নিক গতিবিদ্যা থেকে, যখন একটি বিক্রিয়ার বিক্রিয়কের প্রারম্ভিক গাঢ়ত্ব দ্বিগুণ হয় তখন বিক্রিয়াটির অর্ধায়ু অর্থাৎ টি হাফ অর্ধেক হয়ে যায়, তাহলে বিক্রিয়াটির ক্রম অর্থাৎ অর্ডার হলো। অপশানগুলি হলো এ জিরো অর্ডার অর্থাৎ শূন্য ক্রম, বি ফার্স্ট অর্ডার অর্থাৎ প্রথম ক্রম, সি second order অর্থাৎ দ্বিতীয় ক্রম, ডি থার্ড অর্ডার অর্থাৎ তৃতীয় ক্রম। উত্তরটি হলো সি second order অর্থাৎ দ্বিতীয় ক্রম। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। আমরা জানি যে এনতম ক্রমের বিক্রিয়ার ক্ষেত্রে অর্ধায়ু অর্থাৎ টি হাফ সমান K by A to the power N minus one, যেখানে কে হচ্ছে ধ্রুবক, এ হচ্ছে বিক্রিয়কের প্রারম্ভিক গাঢ়ত্ব এবং এন হচ্ছে ক্রম অর্থাৎ অর্ডার। এই সমীকরণটিকে আমরা এক নম্বর সমীকরণ বলে চিহ্নিত করব। এখানে বলা আছে যখন বিক্রিয়কের প্রারম্ভিক গাঢ়ত্ব দ্বিগুণ হয় তখন বিক্রিয়াটির অর্ধায়ু অর্ধেক হয়ে যায়। অতএব হাফ টি হাফ সমান K by two A to the power N minus one. এই সমীকরণটিকে আমরা দুই নম্বর সমীকরণ বলে চিহ্নিত করব। এখন এক নম্বর সমীকরণকে দুই নম্বর সমীকরণ দিয়ে ভাগ করে পাই T half by half T half সমান K by A to the power N minus one by K by two A to the power N minus one বা two is equal to two to the power N minus one বা N minus one is equal to one বা N is equal to two. অতএব বিক্রিয়াটির ক্রম হল দ্বিতীয় ক্রম অর্থাৎ second order. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।